যারা 32 নম্বর ভাঙ্গিছে, তারা আওয়ামী লীগের ভোট চাও কিলা? না মানি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, না মানি জয় বাংলা। আমি জয় বাংলা মানি স্বাধীনতার পক্ষে। এই জয় বাংলার মানুষগুলারে ঘর থেকে বার করে লাগিয়া এই জয় বাংলা হইয়া সারা বাংলাদেশের ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ রে আমি কইয়ার জেগে উঠো। জয় বাংলা যখন আমি কইয়ার, জয় বাংলার কোন ভোট দানে পাওয়ার কথা নয়, জয় বাংলার কোন ভোট ফাংলায় পাওয়ার কথা নয়, বড়লেখার জুড়ির জয় বাংলার সব ভোট লাঙ্গলা দেওয়ার কথা। জাকিরে দিছে না? আসলে মিছা? আওয়ামী লীগ ভোট কেন্দ্র যাইব না ভোট দেওয়া লাগিয়া। ই তো হলো সংসদ। এখন সংসদের মাঝে হারাইয়া দিলাইছে ইউনুসে গণভোট। অসাংবিধানিক, অযৌক্তিক, এই গণভোটের কোনো ভিত্তি নাই। এখন যারা বিএনপি করেন, বিএনপি, এখন জামাতে কর হা দেওয়ার পাল্লার তো, ঠিক আছে তো? তারা কর না, তারা তো এক লাইনে আছে। আর আমি কই আর না দে আর লাঙ্গলে দো। এখন মিঠু ভাইয়ে হাও হইন না নাও হইন না। ওই যে বেটিনতে মাঝে মাঝে হুরুতারে ভাত খাওয়ায়, তো লাড্ডু মুখো দেইন আমার মা চাচিনতে, হুরুতা খায় না, তো কইন খা, খা কইয়া গুটাইন, ইগুর না অবায় আয় না হবায় যায়। এখন গণভোট ইগু মিঠু ভাইর গলাত লাগি গেছে, কিচ্ছু করতে পারেনি। কিন্তু তারেক জিয়ায় বগুড়াত কইছইন, হা দিও, ই হা ইগু হা নায়, ইগু মারিফতি লাইনের না। না মানি বাংলাদেশ, না মানি 71-এর স্বাধীনতার যুদ্ধ, না মানি 26শে মার্চ, না মানি বিজয় দিবস, না মানি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, না মানি জয় বাংলা, না মানি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, না মানি বেগম জিয়া, না মানি তারেক জিয়া, না মানি নৌকা, না মানি লাঙ্গল, না মানি ধানের ছড়া, না মানি বাংলাদেশ। বুঝাইতাম পারছি নি? হা মানি মব, হা মানি আগুন সন্ত্রাস, হা মানি কবর থাকি তুলিয়া মানুষ জ্বালানি, হা মানি হিন্দু বেটারে ময়মনসিংহ গাছো তুলিয়া জ্বালানি, হা মানি পেট্রোল নাই, এলপি গ্যাস নাই, হা মানি প্রবাসীর মোবাইলের নিবন্ধন শেষ, হা মানি প্রবাসীর লাশ আনতে গিয়া ভিক্ষা করা লাগে। এই জুলাই সনদ প্রবাসীর কথা নাই, এই জুলাই সনদ বিসমিল্লাহির রহমানির রহিম নাই, এই জুলাই সনদ কৃষক শ্রমিকের কথা নাই, এই জুলাই সনদ সাংবাদিকের কথা নাই, এই জুলাই সনদ ব্যবসায়ীর কথা নাই। এই জুলাই সনদ হইল তার ফিসলা হুরুতারে কিলা খুশি করত। হাছা না মিছা? এর লাগি এই জুলাই সনদ হইল হা।
হা যদি ভোট দেয় আর হা যদি ফাঁস হয়, আর যদি বিএনপি সারা বাংলাদেশ 270টাও পায়, ক্ষমতা পাইতো না, ধান ফসিয়া ফেরা হয়ে যাব। বুঝছেন নি? ডক্টর ইউনুসের তিন হুরুতা, বিএনপি বড় ফুয়া, মেজো ফুয়া জামাত, আরো এনসিপি ফিসলা হুরুতা, শয়তান হইল গুড় গুড় করেন মোটরসাইকেল লইয়া। আসা না মিশা? ও তিন হুরুতা, বুঝেন যেন কথা লজিক আছে। এখন আমরা যারা বিদেশ থাকি, দুবাই, ওরা তো আমার দুবাইয়ের বাইরে না শুনবেন, তো আমরা দুবাই থাকি পয়সা দেই, বাবায় ঘর বানাই, বাপরে হজ করাই, দোকান লই, সিএনজি লই, বোন রে ফলাইয়া বিয়া দেই, বাইরে মোটর সাইকেল দেই, দেই না? ও প্রবাসী যখন রিটায়ার্ড হইয়া বাড়িতে পতাকা টতাকা খাটিয়া বাড়িতে আয় না, এখন আইয়া দেখে ফুবর ফুতাত ফয়লা ফুতাত গ্রিল লাগাইল, এখান মেজো ফুয়ার, ঠিক আছে, আর হগালাত ফটিকর লগে লাগাইয়া এখান হুরু ফুয়ার। এখন যেন বিদেশ থাকি পয়সা করে দিলা, তো বাবাই কইতরা কিতা শুনতা নেই, বাবা তুমি তো দুবাইতে আসলাই রে বা 30 বছর, আল্লাহ তোমারে দিছে, অথচ বাবাই জানেন না এই প্রবাসীর জীবনের সব কিছু বাপরাতে তুলিয়া দিছে। আছে না মিশা? ও বাপে বাটিতরা বুঝার চেষ্টা করল, ও বাপে বাটিতরা যে ফয়লা গর নগিয়া মেজো ফুয়ায়, আর ফটিকস নগিয়া হুরু ফুয়ায়, আর বড় ফুয়া যে দুবাইতে আছিল না নেই, কইতরা বাবা তোমার কাছে তো পয়সা করি আছে, হো ফৈজুর ফুকরি অগু বড়াইয়া গড় বাড়াইল। যদি হাজ অযুক্ত হয় আর বিএনপি যদি 250 আসন পায়, সরকার গঠন করতে পারতো না। জামাতে যদি সারা বাংলাদেশে 20টা আসন পায়, তেও গ্রিলালা ফয়লা করে জামাত, ও যে উচ্চ কক্ষ নিম্ন কক্ষ, জামাতের পিয়ার পদ্ধতি বুঝেননি? ও জুলাই জামাতের পিয়ার আছে, জুলাই জামাতের সংস্কার আছে। এই সংস্কার সংস্কার নাই, এই গণভোট বিএনপি রে মাইনাস করা লাগে গণভোট। আওয়ামী লীগ রে খাদাইছন হলা আর বিএনপি রে খাদাইতরা ওলা। তাই বিএনপির ভাই বন্ধু হরে হইয়ার এটা মিঠু ভাইয়ে জানোই না, এটা কইতে পাররা না। এই নির্বাচন নির্বাচন নয়, আর একটা যুদ্ধ, আর একটা বিপ্লব রেডি তখন যেন ইউনুসের বিরুদ্ধে, মবর বিরুদ্ধে যুদ্ধ করতে হইব। তাই না ভোট দিয়া বাংলাদেশকে বাঁচাও। বিএনপি যদি এ হা ভোটে যদি এ আপনার ফাঁস হয়, তাহলে হে অই দিব বৈধ, গণভোট দিব, আর জাতির উদ্দেশ্যে ভাষণ দিব, আর পৃথিবীরে কইব, "My dear world, now I am elected president from Bangladesh." আমি বৈধ প্রেসিডেন্ট। এ অইব কর্নেল গাদ্দাফি, এ অইব সাদ্দাম হোসেন, এ অইব নয়া আইয়ুব খান, এ অইব ভুট্টু, তারে সাথ দিব জামাতে, লগে তার ফিসলা হুরুতা, ঠিক আছে? বিএনপি কিচ্ছু করতে পারতো না। তখন আন্দোলন শুরু অইব, তখন বিএনপি আন্দোলনও আইব, জাতীয় পার্টি আন্দোলনও আইব। আর এই বড়লেখা আর জড়িত আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ রে আমি যখন জয় বাংলা কইয়া ডাক দিব, তারা সব বারইব। রেডি থাকিও, রেডি থাকিও। ইউনূসের বিরুদ্ধে আন্দোলন, দেশ বাঁচাইতে গেলে, স্বাধীনতা বাঁচাইতে গেলে না ভোট দিবা, না ভোট। বাংলাদেশ রক্ষা করো। আর প্রবাসী অকলরে কইয়ার, আর লাঙ্গল কিন্তু ফাঁস। মেসি, মেসি চিনছইন নি? আওয়ামী লীগে ফয়সালা করি লইছে। কিতা লাগি? যেই মুহূর্তে সারা বাংলাদেশো কেউ জয় বাংলা কওয়ার মতো ক্ষমতা নাই, বঙ্গবন্ধুর নাম নেওয়ার ক্ষমতা নাই, কথা আছে না মিছা? এই বাংলার জমিনো আমি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান, আমি জয় বাংলা মানি স্বাধীনতার পক্ষে। এই জয় বাংলার মানুষগুলারে ঘর থাকি বার করা লাগিয়া, এই জয় বাংলা কইয়া সারা বাংলাদেশর ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ রে আমি কইয়ার জেগে উঠো। জয় বাংলা যখন আমি কইয়ার, জয় বাংলার কুনু ভোট ধানে পাওয়ার কথা নায়, জয় বাংলার কুনু ভোট ফাল্লায় পাওয়ার কথা নায়, বড়লেখার জুড়ির জয় বাংলার সব ভোট লাঙ্গলো দেওয়ার কথা। কথাটা হাছা না মিছা? আত তুলিয়া কউক্কা, হাছা নি? হাছা নি? হাছা। ঠিক আছে তো? ক্লিয়ার? আর কুনু কথা আছে নি? তারা 32 নম্বর ভাঙ্গিছে, তারা আওয়ামী লীগর ভোট চাও কিলা?